দৃশ্যটি একবার কল্পনা করুন তো, আপনি একজন চাকরিজীবী বাবা, সবেমাত্র ঘরে পা রেখেছেন, আপনার সন্তান আপনার কাছে ছুটে আসছে, মুখে তার রাজ্যের আনন্দ, বাবা এসেছে বাবা এসেছে বলে চিৎকার করে ছুটছে, এখনই আপনার কোলে এসে ঝাঁপিয়ে পড়বে আপনার আদর নেওয়ার জন্য। বিহাইন্ডে কি জানেন? সন্তানের সাথে আপনার দারুণ সুসম্পর্ক। এমন দারুণ বন্ডিং তখনই সম্ভব যখন সন্তানের সাথে আপনার আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকবে। আন্ডারস্ট্যান্ডিং কীভাবে গড়বেন তা পুরোটাই আপনার উপর ডিপেন্ড করে। আপনি যদি প্রতিদিন অফিস থেকে এসে ফ্রেশ হয়ে মাত্র 20 মিনিট বাচ্চার সাথে অন্তরঙ্গভাবে মিশেন, তাকে সময় দেন, তাহলে সন্তানের সাথে চমৎকার আন্ডারস্ট্যান্ডিং হবে। তার সাথে গল্প করতে পারেন, তাকে শিক্ষণীয় কোনো গল্প শোনাতেও পারেন। তবে আমার কাছে সবচাইতে বেস্ট হলো সন্তানের সাথে খেলা। আর এই খেলাটা যদি হয় এডুকেশনাল, শারীরিক, মানসিক ডেভেলপ করার কোনো মাধ্যম, তাহলে তো আর কোনো কথাই থাকে না। দেখুন, বাচ্চারা সঙ্গ পছন্দ করে এবং এমন কিছু খেলনা পছন্দ করে যা ঘন্টার পর ঘন্টা খেললেও কোনো একঘেয়েমি আসে না। আর এই খেলনাটা দেখুন, হাতির মতো সুন্দর একটা শেপ। এখানে পা দিয়ে পুশ করলে এই যে ডিস্কগুলি 45 ফিট পর্যন্ত আকাশে উড়বে। আর সাথে এই যে দুইটা ক্যাচিং নেট, যার মধ্যে আপনি এবং আপনার প্রিয় সন্তান ডিস্কগুলি ধরার জন্য ছুটোছুটি করেন। এতে করে সন্তান আপনার খুব ভক্ত থাকবে, আপনার সকল কথা শুনবে, আপনি সহজেই সন্তানকে কন্ট্রোল করতে পারবেন। একজন বাবা হিসাবে এর চেয়ে আর বেশি কি চাওয়া থাকতে পারে বলুন তো? খেলনাটি আপনার সন্তানের কত রকম শারীরিক ও মানসিক উপকার করে জানতে আমাদের সাইট ভিজিট করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন
0171605৮৩৭ এই নাম্বারে।
আপনার সন্তানের সাথে আপনার আন্ডারস্ট্যান্ডিং এর গল্প শুনবো একদিন, এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।